শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশের একটা কোশ্চেন সমাধান করব। এটা এইচএসসি 2025 সালে ঢাকা বোর্ডে আসছিল। এই কোশ্চেনটা দেখে একটু মনে হবে ব্যতিক্রম ধর্মী, বাট এটা কিন্তু খুবই খুবই সহজ একটা কোশ্চেন। তবে একটু বেশি বেশি কাজ করে দিয়েছে, অর্থাৎ এটার জন্য কিছু বিষয় বুঝতে হবে আসলে যে কিভাবে এই কোশ্চেনগুলো সমাধান করতে হয়, কারণ এই টাইপের কোশ্চেন খুব একটা বেশি আসে না, তবে প্রতি বছরই কিন্তু একটা দুইটা বোর্ডে আসে। তো একটু লক্ষ্য রাখতে হবে এই কোশ্চেনগুলো কিভাবে অ্যান্সার করতে হয়। তো আমরা সরাসরি হচ্ছে অ্যান্সারে চলে যাচ্ছি। প্রথমে আছে আস্কি কোড কি। আমরা কতে দেখতে পাচ্ছি হচ্ছে আস্কি কি বা আস্কি কোড কি। আস্কি হলো American Standard Code for Information ইন্টারচেঞ্জের সংক্ষিপ্ত রূপ। এটি এমন একটি প্রতীক সংকেতায়ন পদ্ধতি যা কম্পিউটার ও অন্যান্য যন্ত্রে অক্ষর, সংখ্যা ও চিহ্নকে উপস্থাপনের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু কয়ের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, একেবারে গুরুত্বপূর্ণ। এটা অনেক বছর আসছে, অনেক বোর্ডে কিন্তু এটা আসে। তো এটা খুব সুন্দরভাবে একটু মনে রাখবা। তারপরে হচ্ছে খ, এই টাইপের কোশ্চেন গুলো একটু বেশি আসে। 6 + 5 + 3 সমান 1110 কিভাবে হয় ব্যাখ্যা করতে বলছে। তো এই টাইপের কোশ্চেন গুলাতে সামনে যদি দেখা যায় বাইনারি মান আছে, সেটা দেখে বুঝতে পারবা, তখন বুঝতে হবে যে সংখ্যাগুলো বাইনারিতে সম্ভব। তাহলে এটা আমরা আসলে কিভাবে অ্যান্সার করব 2 নম্বর পাওয়ার জন্য। প্রথমে লিখতে হবে যে কোন সংখ্যা পদ্ধতিতে এটা সম্ভব। তাহলে দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে এটা সম্ভব। আমরা কিভাবে বুঝবো? দেখো 6 এর মান কত হয়, অথবা আমরা যদি ব্যাখ্যায় আসি যে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 6 + 5 + 3 এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে হবে 14। এখন এই 14কে যদি বাইনারিতে রূপান্তর করি তখন হবে হচ্ছে এই মানটা পাবো, অর্থাৎ 1110। সুতরাং বাইনারি সংখ্যা পদ্ধতিতে 6 + 5 + 3 সমান 10। জাস্ট এইটুকু লিখে দিলেই কিন্তু 2 মার্ক হবে, বুঝছো? আর যদি একটু সম্ভব হয় বা আর একটু বেশি করতে পারো, সেটা হচ্ছে এই 14কে বাইনারিতে রূপান্তর করলে কিভাবে 1110 হয় সেটা দেখা দিতে পারো। যেমন আমি যদি এখানে একটু দেখা দেওয়ার চেষ্টা করি তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারবে। দেখো আমি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিতেছি যে আসলে এটা কিভাবে হয়, রূপান্তরটা দেখা দিতেছি। তো 14কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, একবার সরি 2 দিয়ে ভাগ করবো, যেহেতু আমরা বাইনারিতে যাচ্ছি 2 দিয়ে ভাগ করবো, 10 দিয়ে তো কখনোই ভাগ করা যাবে না। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 7 দুগুণে 14, ভাগশেষ থাকবে হচ্ছে 0। পুনরায় যদি 2 দিয়ে ভাগ করা হয় 3 দুগুণে 6, ভাগশেষ থাকবে হচ্ছে 1।
পুনরায় যদি 2 দিয়ে ভাগ করা হয় একবার ভাগ যাবে এবং ভাগশেষ 1 থাকবে। পুনরায় যদি 2 দিয়ে ভাগ করা হয় শূন্যবার ভাগ যাবে এবং ভাগশেষ 1 থাকবে। তারপরে যদি আমরা নিচ থেকে উপরের দিকে সাজাই তাহলে কত হবে? 1 1 1 0। তাহলে দেখো আমাদের এই মানটা কিন্তু চলে আসলো। সো আমরা বুঝতে পারতেছি যে 14 এর বাইনারি মান হচ্ছে এটা, সুতরাং 6 5 + 3 এটাকে যদি আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ করি বা বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে যোগ করি তাহলে আমরা এই মানটা পাবো। ওকে, এবার দেখো গ নাম্বার কোশ্চেন। গ নাম্বার কোশ্চেন হচ্ছে এ এর মান 3 4 যার ভিত্তি দেওয়া আছে এন, তাহলে এন এর মান কত? এই কোশ্চেনটা সহজ উক্তি বা সহজ যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই যে এ সংখ্যাটা দেওয়া আছে 5 2 5 2 দেওয়া আছে যার ভিত্তি হচ্ছে 10, এই সংখ্যাটাকে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে 3 4 হবে? মূলত কোশ্চেন হচ্ছে এটা, যে এই 52 সংখ্যাটাকে কোন সংখ্যা পদ্ধতিতে নিলে 3 4 হবে। এখন আমরা এটা আসলে কিভাবে সমাধান করব সেটা একটু বোঝার চেষ্টা করো। আমরা উদ্দীপক থেকে নিয়ে আসলাম যে এ সমান দেওয়া আছে 52 যার ভিত্তি হচ্ছে 10। এখন এ এর মান 34 হলে এন এর মান নির্ণয়ের জন্য আমরা 52কে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে আসলে দেখব যে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে আমাদের 52 হবে, 52 এর মান 34 হবে। ওকে, এবার দেখো আমরা জানি সংখ্যা পদ্ধতি মূলত চারটা প্রকার আছে, বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল। তো আমাদের এইটাকে আমরা কোন কোন সংখ্যা পদ্ধতিতে নিয়ে দেখব। আমরা যদি গণহারে করতে থাকি তাহলে সময় বেশি লাগবে, আর যদি একটু টেকনিক্যালি করার চেষ্টা করি তাহলে দেখবে যে খুব সহজে হয়ে গেছে। দেখো প্রথমে ছিল 52, এখান থেকে আমরা নিব হচ্ছে 34-এ, 52-র ভিত্তি ছিল 10, ঠিক আছে? তাহলে এবার 34-এর ভিত্তি হচ্ছে এন। দেখো তো সংখ্যাটা কি হয়েছে, বাইনারি হবে না, তা তো বুঝতেই পারছো, এন এর মান কখনোই 2 হবে না, কারণ হচ্ছে 3 4 কখনোই বাইনারি সংখ্যা পদ্ধতিতে থাকতে পারে না বা থাকবে না। তো আমাদের যেটা করতে হবে, দেখো 52 থেকে সংখ্যাটা কিন্তু ছোট হয়েছে, সংখ্যা যদি ছোট হয় মনে রাখবা, সংখ্যা যদি ছোট হয় তাহলে ভিত্তিটা বড় হবে, সংখ্যা যদি ছোট হয় তাহলে ভিত্তিটা বড় হবে। যেহেতু 52 থেকে 34 হয়েছে তার মানে সংখ্যাটা রূপান্তর হয়ে ছোট হয়েছে, সুতরাং রূপান্তরিত সংখ্যা পদ্ধতির ভিত্তিটা হবে 10-এর চেয়েও বড়। এখন 10-এর চেয়েও বড় কে আছে বলতো? 10-এর চেয়েও বড় আছে 16, হেক্সাডেসিমেল। সুতরাং আমরা এখন কি করব, এই 52কে হেক্সাতে নিয়ে দেখব যে 34 হয় কিনা।
তাহলে দেখো 52কে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি। 52 যেহেতু দশমিকে আছে, দশমিক থেকে হেক্সাতে নেওয়ার নিয়ম হচ্ছে হেক্সার ভিত্তি 16 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা যদি 16 দিয়ে ভাগ করি, 52-র ভিতরে 3 16 48 থাকবে হচ্ছে 4। পুনরায় 3কে যদি 16 দিয়ে ভাগ করি 0 বার ভাগ যাবে এবং 3 থাকবে। তাহলে নিচ থেকে উপরের দিকে সাজাইলে হবে 3 4, যার ভিত্তি হচ্ছে 16। তাহলে দেখো 52 এর হেক্সাডেসিমেল মান হচ্ছে কত? 16। সুতরাং এন এর মান কত হবে? 16 হবে। জাস্ট এইটুকু করে দিলে কিন্তু 3 নম্বর। ওকে, এবার দেখো ঘ নাম্বার কোশ্চেন, এখানে ঘ হবে বলে খ হয়ে গেল। এ ও বি এর পার্থক্য এস যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে এখানে দেখো দুইটা অংশ, একটা অংশ হচ্ছে এ ও বি এর পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, অর্থাৎ পরিপূরকের মাধ্যমে, আর এই পার্থক্যটাকে ধরা হয়েছে এস। তারপরে বলা হয়েছে এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো, অর্থাৎ আমরা এই যে পার্থক্য এস পাবো, এই এস এর সাথে সি এর যোগফল নির্ণয় করতে হবে বাইনারিতে। তো আমরা কোশ্চেনের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে উদ্দীপক হতে পাই এ বি সি এর মানটা নিয়ে আসলাম। এখন আমরা প্রথমে এ এবং বি এর মানের পার্থক্য নির্ণয় করব। তো আমরা পার্থক্য নির্ণয় করার জন্য প্রথমে লিখে নিব যে পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে এ ও বি এর পার্থক্য এস নির্ণয় করা সম্ভব। এরপরে আমরা হচ্ছে পার্থক্যটা নির্ণয় করব। তো পার্থক্য নির্ণয় করার জন্য প্রথমে হচ্ছে সমীকরণ আকারে সাজাবো, সেজন্য অবশ্যই প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা বিয়োগ করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। এখানে আমরা 103কে যদি ডেসিমেলে নিয়ে যাই তাহলে আমরা পাবো হচ্ছে 67। তো 67 অবশ্যই 52 অপেক্ষা বড়, সুতরাং আমাদের বি থেকে এ বিয়োগ করতে হবে, অর্থাৎ 103 থেকে 52 বিয়োগ করতে হবে। তাহলে দেখো পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে এ ও বি এর পার্থক্য নির্ণয় করব। তাহলে পার্থক্য সমান হবে 103 মাইনাস 52। এখন যেহেতু যোগের মাধ্যমে করতে হবে সুতরাং আমরা কি করব, এই মাইনাস চিহ্নটাকে প্লাস করে দিব এবং 52কে মাইনাস করে দিব, জাস্ট এই লাইনটুকু করব। এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে 103 এর বাইনারি মান এবং মাইনাস 52 এর বাইনারি মান নির্ণয় করা। তো 103 এর বাইনারি মানটা আমরা কিভাবে নির্ণয় করব, 1 2 4 এই 3 বিটের মাধ্যমে। সো 1 এর জন্য হবে 0 0 1, 0-র জন্য হবে 3টা 0 এবং 3-র জন্য হবে 0 1 1। তাহলে এই দুইটা 0 বাদ দিয়ে 1 3 4টা 0 1 1। তাহলে দেখো 1 4টা 0 তারপরে 0 1 1, অর্থাৎ 1 মোট হইলো কয়টা 0, 4টা 0 এবং 2টা 1। ওকে, তাহলে আমরা 103 এর মানটা পেয়ে গেলাম। এবার হচ্ছে মাইনাস 52 এর মান নির্ণয় করব। তো প্রথমে আমরা প্লাস 52 এর মানটা নির্ণয় করব। প্লাস 52 এর মান হচ্ছে 1 1 0 1 0 0। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে কয়টা ডিজিট আছে দেখতে হবে। এখানে ডিজিট আছে হচ্ছে 1 2 3 4 5 6টা ডিজিট আছে, সুতরাং আমাদেরকে এখানে 8 ডিজিটে নিতে হবে, 8 বিটে রূপান্তর করতে হবে। এর জন্য আমরা পিছনে দেখো দুইটা শূন্য দিয়ে নিলাম। তারপরে কাজ হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরকের নিয়ম হচ্ছে শূন্যের পরিবর্তে 1, ওয়ানের পরিবর্তে শূন্য বসাইতে হয়। তো আমরা দেখো ওয়ানের পরিবর্তে শূন্য এবং শূন্যের পরিবর্তে 1 বসে এখানে একের পরিপূরক করলাম। সামনে অবশ্যই লিখে দিতে হবে একের পরিপূরকের সাথে এক যোগ করে হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হয়। এক যোগ করলে হবে এক একে দশের শূন্য, হাতে থাকবে এক, এক একে দশের শূন্য, হাতে থাকবে এক, একের এক বসে যাবে, হাতে আর কিছু থাকবে না, একের এক বসবে, অবশিষ্টটুকু যা ছিল তাই থাকবে। তো এটাই হচ্ছে মাইনাস 52 এর মান, সামনে লিখে দিতে হবে 2s complement. এবার দেখো আমাদের 103 এর মানও পেয়ে গেলাম, 52 এর মানও পেয়ে গেলাম, মাইনাস 52 এর মান, এখন দুইটাকে যোগ করে দিব। তো দেখো 103 এর মান এবং মাইনাস 52 এর মান দুইটাকে যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে এক একে একে আর শূন্য যোগ করলে এক, এক আর শূন্য এক, একে শূন্য এক, একে শূন্য এক, খুব সহজ যোগ। তারপরে সেম ভাবে এক একে 2 হয় বা 10 হয়, শূন্য বসবে, হাতে এক থাকবে, এক একে 2 বা 10 শূন্য বসবে, হাতের এক পরে বসে যাবে। এখন যেহেতু আমরা এখানে 8টা ডিজিট যোগ করছি কিন্তু অ্যান্সারে 9টা ডিজিট আসছে, তাই আমাদের এই 9 নাম্বার ডিজিটটা হবে ক্যারি বিট, আমরা এটাকে তীর চিহ্ন দিয়ে লিখে দিব ক্যারি বিট। তাহলে দেখো আমাদের এস এর মান কিন্তু পেয়ে গেলাম, কারণ এস হচ্ছে পার্থক্য। তারপরে ছিল কি সি এবং এস এর যোগফল বাইনারিতে নির্ণয়। এখানে সি দেওয়া আছে হেক্সাতে, সুতরাং আমরা এটাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, করার পরে এটাকে আমরা কি করব, এস এর সাথে যোগ করে দিব। তো এবার দেখো আবার এস ও সি এর যোগফল নির্ণয়ের জন্য সি এর মানকে বাইনারিতে রূপান্তর করে এস এর প্রাপ্ত মানের সাথে যোগ করে, অর্থাৎ এই যে এস এর যে মানটা পাইলাম আমরা এটার সাথে যোগ করে দিব। তো সি এর মান দেওয়া আছে A25.6C, এটাকে আমরা যদি হেক্সাতে রূপান্তর হেক্সা থেকে বাইনারিতে রূপান্তর করি 1248 এই 4 বিটের সাহায্যে, তাহলে আমরা পাবো হচ্ছে এর মান 10, 8 আর 2 10, তাহলে কত হবে 1010। এই যে দেখো 1010। 2, 2 এর জন্য কত হবে 0010। তো দেখো এই যে 0010। তারপরে 5, 5 এর জন্য কত হবে 00101। তাহলে দেখো 0101, দশমিকের জায়গায় দশমিক থাকলো। 6 এর জন্য কত হবে 4 2 6, সো 0110। দেখো 0110। তারপরে সি এর মান হচ্ছে 12, 8 4 12, 1100। তাহলে এখানে শুধু 1 1 লিখলেই হয়, কারণ সামনে দুইটা 0 দিলেও তাতে কোনো সমস্যা হয় না, মানের পরিবর্তন হয় না। এবার আমরা এই মানটার সাথে হচ্ছে এস এর প্রাপ্ত মানটা যোগ করে দিব। তো আমাদের এই যোগফলটা বসানোর সময় মনে রাখতে হবে আমরা এস এর যে মান পাইলাম 4টা 1, এটা কিন্তু পূর্ণাংশের মান, এখানে কোনো ভগ্নাংশ নাই। তো আমাদের বসানোর সময় চাইলে তুমি এখানে দশমিক চিহ্ন দিয়ে সামনে একটা দুইটা শূন্য দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নাই।
তারপরে আমাদের যেভাবে যোগ করতে হবে, যোগের নিয়মটা দেখো, একের এক যেহেতু এখানে সবগুলো কিন্তু নিচে শূন্য, তাহলে একের এক এই পুরাটুকু যা ছিল তাই বসে যাবে, কারণ ওদের নিচে শূন্য আছে, শূন্যর সাথে যোগ করলে কোনো পরিবর্তন হবে না, দশমিকের জায়গায় দশমিক বসবে। এবার হচ্ছে মেইন যোগ, এক একে দুই হয় শূন্য বসবে, এক একে দুই হয় শূন্য বসবে, এক একে দুই আর একে তিন, তিন হইলে এক বসে। কিভাবে এক বসে? তিনকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি একবার ভাগ যাবে এবং ভাগশেষ ওয়ান থাকবে, এই ওয়ান হচ্ছে এখানে বসে আর এই ওয়ান হাতে থাকে, তাহলে এই ওয়ান পিছনে আসবে। এক একে দুই, দুই হইলে কত বসে? দুইকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি একবার ভাগ যাবে এবং ভাগশেষ শূন্য থাকবে, এই জন্য হচ্ছে এই শূন্য বসে এবং এই ওয়ান হাতে থাকে, তাহলে এই ওয়ান পিছনে আসবে। তাহলে পিছনে আসলে একে আর এক শূন্য আর একে যোগ করলে কত হয়? এক হয়। সো এক বসে গেল, হাতে আর কিছু থাকলো না, অবশেষে যেইটুকু ছিল এইটুকু আমাদের নিচে বসে যাবে। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যোগফল, তাহলে নির্ণয় যোগফল হবে এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।